যে রাঁধে সে চুলও বাঁধে। ঘরের কাজ সামলে নিজের স্বপ্নকে বাঁচিয়ে রাখার আর এক নাম শিল্পী মুখার্জি। নামের সঙ্গেই ওতপ্রোতভাবে জড়িত নিজের স্বপ্ন, যার নাম সপ্তসুর। নিজের হাতে তৈরি সপ্তসুর পা রাখল 13-তে, আর এই সংস্থার বার্ষিক অনুষ্ঠান পা রাখল চতুর্থ বর্ষে। সঙ্গীতের প্রতি ভালোবাসা থেকেই খুদেদের গান শেখানো থেকে শুরু হলেও আজ সমানভাবে যুক্ত অভিভাবকরাও। 2.5 বছরের খুদে থেকে শুরু করে বড়রা সকলেই আজ শিল্পীর শিক্ষার্থী। এদিন মঞ্চে সঙ্গীত উপস্থাপনার পাশাপাশি নৃত্যের মাধ্যমে নজর কাড়ে খুদেরা। রবিবার সন্ধ্যায় ডানকুনির নন্দনকাননে বার্ষিক অনুষ্ঠানে উপস্থিত হন ডানকুনির ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা, পৌরমাতা মমতা মুখার্জি, পৌরপিতা দেবাশিস নন্দী, কর্মদক্ষ ডক্টর সুবীর মুখার্জি, ডক্টর মৃগাঙ্ক সাহা সহ একাধিক ব্যক্তিত্ব।
আজকে সপ্তসুর এর গত বছরও আমি এই প্রোগ্রামটা এসেছিলাম শিল্পীর আমন্ত্রণে। শিল্পী আমাদের, আমি মনে করি ডানকুনিতে আগামী দিনে শুধু ডানকুনি নয়, আমাদের জেলা বা রাজ্য স্তরে ও একটা ওর প্রতিভাকে ও আরও বেশি করে আলোকিত করতে পারবে।
তো খুব শুনছিলাম বসে বসে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো খুব সুন্দর সুন্দর গান করছে, পুরোটাই এই সপ্তসুরের ক্রেডিট। এবং আমাদের যিনি শিল্পী মুখার্জি, নামও শিল্পী, গুণেও শিল্পী। তো যাই হোক, খুব ভালো ট্রেনিং দিয়ে সব বাচ্চারা সুন্দর সুন্দর বড় ছেলেমেয়েরা সব গাইছিল, গানগুলোই শুনছিলাম এবং গানের মাঝে আমি হারিয়ে পড়েছিলাম। তাই আজকে আর বেশি কথা বলবো না।
করুণ কান্তি কে গো যোগী ভিখারি, করুণ কান্তি কে গো যোগী ভিখারি, নীরবে হেসে দাঁড়াইলে এসে।
বলে এই বাদলে তোলে চলে আকাশ ভরে জোছনা।
आई चिकनी चमेली चुपके अकेले पौआ चढ़ा के आई। आई चिकनी चमेली चुपके अकेले पौआ चढ़ा के आई। आई चिकनी चमेली चुपके अकेले पौआ चढ़ा के आई। आई चिकनी चमेली चुपके अकेले पौआ चढ़ा के आई।
আগামী দিনে এদের প্রতি শুধু বলবো না, যে কোনো বাচ্চাদের প্রতি আমার বার্তা হচ্ছে যে এই সাংস্কৃতিক জগৎটাকে কেউ মেরে ফেলবেন না। কারণ আমার মনে হয় না যে গান শিখলে বা নাচ শিখলে বা আবৃত্তি শিখলে বা যে কোনো সাংস্কৃতিক জিনিস শিখলে পড়াশোনার কোনো ক্ষতি হয়। সুতরাং আমার সকল মায়েদের এবং বাবাদের প্রতি একটাই অনুরোধ, বাচ্চাদের যে কোনো একটা কিছু শেখান, হ্যাঁ, কারণ পড়াশোনার পাশাপাশি এই চর্চাগুলোও খুব প্রয়োজন। এবং বাচ্চাদের ফোন থেকে দূরে রাখুন, যে কোনো জিনিস একটা একটা যে কোনো জিনিস শেখান। গান শিখতে হবে এমন কোনো মানে নেই, যে কোনো জিনিস শেখান, তাহলেই হবে।
শিল্পী মুখার্জি একটা আমাদের একজন হাউস ওয়াইফ, আমাদেরই সহকর্মী সুমন মুখার্জি তার ভাইয়ের স্ত্রী, সে যে এখানে একটা এই কেন্দ্র তৈরি করে, সাংস্কৃতিক কেন্দ্র তৈরি করে এই পরিবেশটাকে একটা সুন্দর রূপ দিতে চলেছে এবং এখানকার ছোট ছোট ছেলেমেয়েরা এই সাংস্কৃতিক কেন্দ্রে এসে তারা সাংস্কৃতিক মনস্ক হচ্ছে, এটা একটা আমাদের ভালো, সমাজের পক্ষে ভালো।
আমি মেয়েটিকে দেখি যে ও সুর সাধিকা, ও সুরের যেভাবে সাধনা করে, চোখ বুজে যেমনভাবে ভগবানের ধ্যান করি আমরা, সেভাবে ও এই সুরের সাধনা করে চলেছে। এবং এইটা খুব শিক্ষণীয় ব্যাপার যে এই একটা গান গাইতে গেলে, আমি যে কথা বলছিলাম যে একটা গান গাইতে গেলে তার যে সুরের প্রতি, তার যে ঈশ্বরের প্রতি সাধনা, সেটা সে তুলে ধরে। এবং এখানকার এতদ অঞ্চলের যারা আছেন তারা ওর সঙ্গে আছেন, ছেলেমেয়েরা শিখছে। এবং যে কথা আমার ভাইস চেয়ারম্যান বললেন যে ও অনেক বড় হবে, এই আশা আমাদের আছে নিশ্চিতভাবে। ও সবথেকে বড় কথা, গান গেয়ে ও আনন্দ পায়, তৃপ্তি পায়। এটা আমাদের কাছে যেমন ও গান গেয়ে নিজে তৃপ্তি পায়, আর আমাদের এই এতদ অঞ্চলে ও গান গেয়ে আমাদের তৃপ্ত করে, মানুষকে তৃপ্ত করে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও অনেক বড় হোক, ও সুরের সাধনায় এলাকাকে আরও বেশি তাকে দিক, আমাদের প্রাপ্তি আরও বেশি হোক।
এই বৈশাখ মাস কবিগুরুর মাস, বৈশাখ মানেই রবীন্দ্রনাথ, বৈশাখ মানে আমাদের সংস্কৃতির চর্চা এবং চর্যা, সেই সময় এমন একটা সুন্দর অনুষ্ঠান এবং ছোটো ছোটো ছেলেমেয়েরা আগুনের পলশমণি ছোঁয়া ও প্রাণের গানের মধ্যে দিয়ে আজ এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। প্রিয় সঞ্চালিকা সহ প্রত্যেককে আমি আন্তরিকভাবে আমার শুভেচ্ছা জানাই। ছোট ছোট ছেলে মেয়েদের আমার স্নেহাশিস জানাই। এমনিভাবেই সংস্কৃতির যাত্রা যেন বজায় থাকে।